অনেক নয়েজ শব্দ।
কি আর বা লাইভ কিডা হচ্ছে?
লাইভই আমি আমার কইছে আমি সে অবশ্যই লাইভ করতি
পাগল জানি ওর বাসায় দেখতে।
শোনা আসছে না, বাইরে থেকে একটু লাইভ করি।
আরে ফোনে যে করলে হয় না,
সবাই লাইভে অ্যাড হন।
পাগল
তা অন্য ফোন দেখে আসি শেষ হলো যারা না। মালয়েশিয়া প্রবাসী আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন? আবু বক্কার সিদ্দিক কেমন আছো বৌদি?
বানাবো
তুমি ভালো আছি, আপনি ভালো আছেন ভাইয়া? মালয়েশিয়া প্রবাসী ইয়ামিন কি লেখছে? চা খাবো। আচ্ছা খাইয়ে যান ধরেন। আপু কলে নেন, কথা আছে। কি কথা আছে ভাইয়া?
লবঙ্গ দেবো,
কোনো জরুরি কথা?
আদা দিলে তো তোমার
জীবন আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
ওরে না আমি কিছু খাবো না, আমি চুল কাটাবো। ও আসতেছে।
কলিজা তুমি কেমন আছো গো? তোমাকে মানুষে অনেক কিছু বলে, আমি তোমাকে অনেক অনেক বেশি ভালোবাসি। ধন্যবাদ। সাকিব হোসেন ভাইয়া, আমি ভালো আছি ভাইয়া, আপনি ভালো আছেন? কলে নাও। নাটোর থেকে দেখছি কাঁচাগোল্লা। ও ভাইয়া তাই নাকি? শুভেচ্ছা আপু, কেমন আছো? ভালো আছি। চা খাইতেছেন নাকি? হ, চার দোকানে। মাঝে 2 মিলিয়ন লাইক ডান হয়ে গেছে টিকটকে, উইশ করে নিবিলে, তাই আমার চা খাচ্ছে, চা খায় উইশ করবি, গলাটা ফ্রেশ করে নিতে করছে।
ভালো আছি। হ্যাঁ ভাই, ধর ধর, তোর এখন আমার কানে রয়েছে, চালাচ্ছিস। তুমি খুব সুন্দর। তোমার বাড়ি কোথায়? বাংলাদেশ না কোথায়? আমার বাড়ি ভারত। আবু বক্কর সিদ্দিক, আমার বাড়ি বাংলাদেশ, যশোর। আমাদের গাড়ি কোন এই বিষয় নাই। মিলন হোসেন আপু ভালো আছেন আপনি? হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন? মার সক্ষা পেয়ে গেছি। আপু ভালো আছেন? হ্যাঁ ভালো আছি। হাই, কেমন আছেন আপু? ভালো আছি, ভালো আছি, ভালো আছি ভাইয়া। হ্যাঁ লাইভটা সবাই শেয়ার করে দেন বেশি বেশি করে। হাই নুপুর আপু, কেমন আছো আপনি? খাওয়া দাওয়া করছেন দুপুরবেলায়? এই যে চা খা মানে খাইতাছি। বাহ বাহ। হাই নুপুর আপু, কেমন আছো? ভালো। এই হ্যাঁ ভালো আছি। আমরা বাংলাদেশের জাতীয় ছাত্র দলের জন্য পুলিশকে ঘেন্না করি। ও পুলিশকে ঘেন্না করি। সবাই তো একরকম না, আর তাদের হচ্ছে এটা চাকরি ভাইয়া, কিছু করার নাই। যদি পেটে ভাত দিতে হয় তাদের ওই কর্ম করেই খাইতে হবে, আর তাদের উপর থেকে স্যারেরা যা বলে সেই অর্ডার পালন করতেই হবে। তাছাড়া তো তাদের ফ্যামিলি চলবে না, পেট চলবে না, তাই না? চা খান, একা খান কেন? না আমি একা খাবো কেন? মামুন না, এই যে ইডা মাঝে তো আছে, মাঝে তো খাওয়া শেষ হয়ে গেছে।
এক চা কাটি কাটি পুরো লাইফ শেষ করে দিল।
আপনার নামে তো নতুন না, আমি মনে হয় চিনতে ভুল করছি মনে হয়।
কাজ ফিরে গেছে,
তার মানে কি বুঝিনি।
অফ করেন, আগে অফ করেন,
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ভালো আছি। এই জন্য পাখি তুমি কেমন আছো?
ওঠেন।
এই জান পাখি তুমি কেমন আছো? বাবা ওয়াসিরা প্রেম, ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন? থাক ভাই, বাজে কমেন্ট করেন না, আর কেউ স্টিকার কমেন্ট করেন না। এই যে
কয়টা?
হ্যালো SK Kamal, কি অবস্থা ভাইয়া, কেমন আছো?
ওখানে দেখেন কোনো ক্যাশিয়ার আছে নাকি?
কমেন্ট পড়েন না কেন আপু? আমার ব্যাগের মধ্যে 5 টাকা আছে। হ্যাঁ,
5 টাকা নোট আছে তো? কয়টা আছে?
কিপটে একা একা চা খাচ্ছে। আচ্ছা, আমি যদি এদিন দেখা হয় তাহলে আপনারা চা খাই দিবানে। মামুন কথা কিপটে একা একা চা খাচ্ছে,
2 টাকা নোট কয়টা আছে কোন?
দেখা হইলে চা খাই দিবানে। ভালো, কি অবস্থা প্রবাসী?
4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15। আর নেই?
এটা চেঞ্জ করে দেন।
15, 16, 17, 18, 19, 20, 21, 42 টাকা।
আরে ভাই পুলিশ আছে তা কি হয়েছে, আমার বাড়ির কাছে আইছি, ডিবিতে আছে সে, বুঝছেন? খালাতো ভাই ডিবিতে আছে, সেই জায়গায় আইছি। ওর সাথে একটু যে আমার এই যে ফ্যাক আইডি নিয়ে একটু ঝামেলা হচ্ছে না, অনেক ফ্যাক আইডি হয়েছে, ফ্যাক পেজ, আমার নামে অনেক ফ্যাক পেজ আছে, সেই সব নিয়ে একটু কাজ করতেছি।
10 টাকা না, 5 টাকা দেন।
তো ওই জায়গায় আইছি, তা ভাইয়া একটু ডিউটিতে ভিতরে, এখন কত তোরা বয়, আমি আসতেছি, ভাইয়ার বাসায় যাবো আর কি।
5 টাকা দেন, 50 টাকা নোট দিয়ে
যশোর আছে তো, যশোর বাসা নিয়ে আছে, ভাবু চাকরি করে ভাই, ভাই ডিবিতে আছে, তা আছে সে পুলিশ ফাঁড়ির সামনেই, পুলিশ লাইন যশোর, এই জায়গা তো পুলিশরা থাকবেই না,
চাবি ধরায় কয়টা? একটা হালকা তা কি হয়েছে? পুলিশের কথা বলতে পারি।
কি যেন রয়েছে পাশে পুলিশ আছে, পুলিশের বদনাম দিয়েন না তাই করছে। চা খাবো, খায়েন খায়েন। যশোর এসে দেখি সব জোড়া জোড়া, আমারই হয়ে গেল কপাল পোড়া। মাঝে এই যে আজকে
এটা দেবো।
ও হাই সেই খুন, ও হাই সেই খুন, হাই সেই খুন।
আপু আপনি কি ভালো আছেন? আপনার লাইভ দেখতেছি ভালুকা ময়মনসিংহ থেকে আলামিন ড্রাইভার।
এই নাম্বারটা তুমি ই করলি ছবি
ও অনেক অনেক ধন্যবাদ আলামিন ভাইয়া, আমার লাইভটা দেখার জন্য একটু শেয়ার করে দেবেন। কন্টেন্টগুলা দেখি আমি প্রতিদিন। অনেক অনেক ধন্যবাদ ভাইয়া।
আবার ফোন দেবে ওটা হোয়াটসঅ্যাপ নাম্বারে তো নাম্বার তো সবাই নাম্বারে তো আচ্ছা ওই নাম্বারটা ছবি করে
নুপুর আমি তো দুধ চা খাবো না। ওর
ছবি করেছে না
কি মেসেজে রিপ্লাই দাও না কেন? কি অঙ্কুর মাহিন? হ্যাঁ হ্যাঁ দিতাছি তো ভাইয়া। হ্যাঁ ভালো আছে, আপনি ভালো আছেন? আমাদের যশোরের মহারানী নূপুর, অনেক অনেক ধন্যবাদ। তাই নাকি?
এই নাম্বার
ধন্যবাদ ভাইয়া।
ফোন দিয়ে ফোন দেয় বন্ধ,
ফ্যান ফলোয়ার্স বলে যাবো, ভালো আছেন?
এই নাম্বার বন্ধ পাচ্ছে, এই নাম্বারটা ওর ছাড়া কারণ
লাইভে গদখালি। ও আমরা আবার এই যে জায়গা আইসি একটু, যে আমার ভাইয়া ডিবিতে আছে তো, তো ভিতরে তো বলছে না বসো আমি আসতেছি, বাসায় যাবো ভাইয়াদের বাসায়। হ্যাঁ ও বাবা ভালো। তাই? ও মানে চিনতে পারছিলেন না নাকি? হ্যাঁ হ্যাঁ ভাইয়া। আচ্ছা ভাইয়া, আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন।
নাম্বার নিয়ে ঠিক আছে। তাহলে সন্ধ্যার সময় দরকার।
অনেক অনেক ধন্যবাদ। সুন্দর কথা বলো তুমি, thank you. ভালো খবর, দারুণ লাইফ চলছে, thank you. চা খাবো আমি, খাইয়া যাই সে। তোমার কন্টেন্ট গুলা অনেক ভালো হয়, ধন্যবাদ ধন্যবাদ। আমাদের যশোরের মহারানী নুপুর, thank you. ওরে বাবা মহারানী বানাই দিচ্ছে, মহারানী বানাই দিচ্ছে আমার, এটা কোনো কথা। যুক্ত হয়েছে আপনার লাইভে, ধন্যবাদ ধন্যবাদ। লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দেন, আর কেউ স্টিকার কমেন্ট করেন না। আমি আছি একা। ও তাই নাকি? কি খবর, কেমন আছেন? ভালো আছি। রুবেল ভাইয়া মনে হয় সম্ভবত।
বাঘারপাড়া কোন জায়গায় আমার বাড়ি? বাঘারপাড়া হচ্ছে কয়ার বটতলা আছে না, ওর আশেপাশেই। লাইভে তো আর বলা যায় না, তাহলে সমস্যা, বাসায় লোকজন চলে যাবে না। কি আপু আমি শেয়ার করে দিয়েছি, অনেক অনেক ধন্যবাদ। যে যত শেয়ার করে দেবে তাকে লাইভে টান দেবো, ধন্যবাদ। ছোট আপনার ভিডিওগুলো অনেক সুন্দর লাগে, মানে কমেন্টগুলো উপরে চলে গেলে না এটা নিচে লাগাতে পারি না। নুপুর আপু আমি সরাসরি যুক্ত হয়েছি সৌদি আরব থেকে, ধন্যবাদ ধন্যবাদ। আচ্ছা এই স্টিকার কমেন্ট বেশি বেশি করে করে, বলতেছি স্টিকার কমেন্ট করবেন না, তারপরে বেশি বেশি করে করে। কবির স্টিকার কমেন্ট করেন না। এমডি আপন খান বাহা কেমন আপু কেমন আছেন? ভালো আছি। ভিডিওগুলো অনেক সুন্দর হয়, ধন্যবাদ। হ্যাঁ ভাই তুমি কিছু কো।
কি কয়? আরে কমেন্ট কমেন্ট পড়েন, জাস্ট শুধু কমেন্ট। আপনার বাড়ি কোন জেলা? আপু কেমন আছেন? হ্যাঁ কমেন্ট পড়েন।
আচ্ছা মাঝে 2 মিলিয়ন লাইক ডান হয়েছে, সবাই মাঝের জন্য দোয়া করবেন যাতে অতি শিগগিরই ও আরো উপরে উঠতে পারে। হ্যাঁ আর এই 2 মিলিয়ন উপলক্ষে কে কি খাবেন সবাই কমেন্ট করে জানান, মাঝে সবাই খাওয়াবে, বাড়ি পার্সেল করে দিয়ে দেবে, ঠিকানা দিয়ে দিয়েন। তোমার আপু তোমার ঠোঁট অনেক ভালো লাগে, খাইয়ে ফেলাই দেন। সরি তোরা আমি কইছে কলা খাতি, ওই যে এই খাতি বিস্কুট খাতি। ওই কাকা আসতেছে, কি বুঝে আসতেছে তার লাই জানো। কাকা লুক দেন, পেয়ারা খাচ্ছে,
ভাই আসে না কেন
ফোন দেন তো। নুপুর আপু আমি কানাডা থেকে, অনেক সুন্দর তোমার
ভাই? হ্যালো,
চুলগুলা। আমার চুলগুলা মোটেও সুন্দর না, আমার হচ্ছে চুল স্ট্রেট করতে করতে অবস্থা খারাপ হয়ে গেছে,
পিছনে আছি, পিছনে।
চুলগুলা মোটেও সুন্দর না।
লাইভ করতে করতে
আপনাদের জন্য এখন আমি লাইভ করতে করতে ব্যাগ তো বাইকেই।
ব্যাক ব্যাক।
আপু আপনি মেসেজের রিপ্লাই দেন না কেন? আপু আপনি আপু আপনি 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 কি অনেক অনেক অনেকগুলো কমেন্ট, অনেক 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 কি। আপনার নাম্বারটা একটু দেবেন প্লিজ। নাম্বার কি দেওয়া যায়? নাম্বার আমার তো আমি সিমই করি না। ভাবিরে নিয়ে যাচ্ছে আমার ভাই ভাবি চলে এসেছে, এখন আমরাও চলে যাচ্ছি বাসায়, ভাই ভাবিদের বাসায় যাচ্ছি। ভাই যে এখানে চাকরি করে, ও যে গাড়িতে যাচ্ছে যান। আমার ভাবিও চাকরি করে আর ভাইয়াও চাকরি করে। লোক এই যে
এবার লাইভ করতেছে
হ্যাঁ লাইভ করতেছি।
ভাবিরা ভাইরাল বানাই দিচ্ছে।
এখন হচ্ছে ভাবিদের বাসায় যাব। আপু কেমন আছেন? ভালো আছি। আপু আপনার ওই ডায়লগ গুলা দেন। আচ্ছা ডায়লগ তো ইসে, আমি তো টিকটকে ডায়লগ দিই, এখন তো ফেসবুক পেজে লাইভে তো আমি ডায়লগ দেবো না, তাই না? তো দেন আমি হচ্ছে গাড়িতে আসছি, দেন হচ্ছে বাসায় যাচ্ছি তো গাড়িতে আসছি, এই জন্য অনেক কমেন্টের রিপ্লাই দিতে পারতেছি না। আপনারা কমেন্ট করেন, আমি বাসায় যে বসে বসে রিপ্লাই দিব না, সমস্যা নেই। আমাদের মাঝে তো হচ্ছে জন্মের কিপটে শেষরা। এই যে চলে এসেছি ভাবিদের বাসা, এটা ভালোই আছি।
লাইভ করতেছে ভাই,
এখানে বসে বসে আমি কোথায় সময় নষ্ট করবো, গতি লাইভ করার তালেই আছি।
চার দোকানওয়ালারা যা করছে। আরে কে যে শুনবেন, হাইওয়ে পুলিশ গাড়ি করছিস, হ্যাঁ হাইওয়ে পুলিশ গাড়ি করছিস, ও চালাচ্ছে, পিছনে বসা, আমার মাথায় হেলমেট।
ওই জায়গায় কয়জন চলে আসছিল।
এবার পুলিশ ডাউন দিয়েছে, ঠিক আছে, ও তো করে না, গায়ে লাগা দিয়ে পুলিশ লাভ দিয়ে নিচে।
কি দৌড় এবার
এই স্টিকার কমেন্ট কেউ করেন না।
না, এটা ভিডিও করিনি। এবার আমি গাড়ি করে ফেলে থামাইছি, পরিচয় দিচ্ছে।
হ্যাঁ, কেমন আছেন আপনার?
এখন করছি ও ডিবি, ও ভাই ডিবিতে চাকরি করে তার বোন, আপনি সেনা সদস্য, আইডি কার্ড দেখলে দেখ।
লাইভ প্রথম আসলাম, ধন্যবাদ ধন্যবাদ রিপন, রিপন ভাইয়া ধন্যবাদ, অনেক সুন্দর।
তাই আপনি গাড়ি চালাচ্ছে ও পারে, ওই পুলিশ দিয়ে আতঙ্ক কয় আপনার ভাই পুলিশের ভিতরে আতঙ্ক করছেন না। তার ভাই না, স্মৃতি চালায় মরে যাচ্ছে, আপনারা গাড়ি ডাউন দিচ্ছেন।
আপনার আজে বাজে কমেন্ট করবেন না কোনো কিছু না জেনে শুনে।